আচ্ছা, আজকে যে আমরা যে নতুন একটা চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে কোঅর্ডিনেট জিওমেট্রি। তো কোঅর্ডিনেট জিওমেট্রি যে পার্ট ওয়ান যে চ্যাপ্টারটা চ্যাপ্টারটা যে প্রথম যে টপিকগুলো আমরা পড়তে হবে সে টপিকের আজকে আমি দুইটা টপিক নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে একটা হচ্ছে রেক্টেঙ্গুলার কার্টেসিয়ান কোঅর্ডিনেটস আর একটা হচ্ছে ডিস্টেন্স বিটুইন টু পয়েন্টস। তো এই দুইটা বেসিকটা আমাদেরকে জানতে হবে যে এই জিনিসটা কি বা এরকম। তো ফার্স্ট অফ অল আমরা একটা কি করি, গ্রাফ পেপারে আমরা জানি যে আমাদের যে কোনো জিনিস যদি অ্যাক্সিস চিন্তা করি তো অ্যাক্সিসকে আমরা কটা ভাগে কটা চতুর্ভাগ আছে আমরা জানি, সেটা হচ্ছে চারটা চতুর্ভাগ, বা যেটাকে আমরা ইংলিশে বলি যে চারটা কোয়াড্রেন্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে ধরেন আমাদের ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা হচ্ছে আমাদের থার্ড কোয়াড্রেন্ট এবং এটা হচ্ছে আমাদের ফোর্থ কোয়াড্রেন্ট। তো আমাদের চারটা কোয়াড্রেন্ট থাকে। আমরা জানি এই বরাবর যে অ্যাক্সিসটা সেটা হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস এবং এই বরাবর যেটা আমাদের অ্যাক্সিস সেটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। তার মানে হরাইজন্টালি যেটা সেটা হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস এবং ভার্টিক্যালি যেটা সেটা হচ্ছে আমাদের ওয়াই অ্যাক্সিস। আচ্ছা ঠিক আছে। এখন এই যে first quadrant, second quadrant, third quadrant এবং ফোর্থ কোয়াড্রেন্ট, এই ফোর্থ কোয়াড্রেন্টের যে পয়েন্টগুলা এখানে এটা প্লাস মাইনাস হবে কিনা বা প্লাস প্লাস হবে কিনা এই যে জিনিসটা সেটা আমি একটু বোঝাচ্ছি। দেখো ফার্স্ট অফ অল দেখো আমরা যে কোনো যে কোনো জিনিস জানি, আমরা যে সবাইকে বলি যে ডান হাতে দান করো, তার মানে কি ডান হাতটা অবশ্যই ভালো, ঠিক আছে। তাহলে ফার্স্ট অফ অল দেখো আমরা যদি এখানে এই এই বরাবর যাওয়া মানে কি ডান দিকে যাওয়া, তো ডান দিকে যাওয়া মানে কি পজিটিভ এবং বাম দিকে যাওয়াটা মানে কি নেগেটিভ, ঠিক আছে। যেমন ডান দিকে যাচ্ছি আমি পজিটিভ, বাম দিকে হচ্ছে আমাদের নেগেটিভ। এবং যে কোনো জিনিস একটা মানুষ যখন কি হয় আমরা বলি যে উপরে উঠে, তার মানে তার যদি উন্নতি হয় তখন আমরা কি বলি সে উপরে উঠছে, ঠিক আছে। তার মানে উপরে যদি উঠে তার মানে এটা হচ্ছে পজিটিভ এবং যদি নিচে নামে সেটা হচ্ছে নেগেটিভ। আচ্ছা তাহলে এর মানে দেখো তো আমরা এই এখানে যদি একটা পয়েন্ট চিন্তা করি, সাপোজ অ্যাজ ফর এক্সাম্পল এই পয়েন্টটা যদি আমরা চিন্তা করি তাহলে এই পয়েন্টটা কি হবে দেখো তো, এই বরাবর যেহেতু আসতেছি তার মানে এটা কি এক্স, এটা কি পজিটিভ, এবং উপরের দিকে উঠতেছি তার মানে এটাও কি পজিটিভ, তার মানে এখানে কি হবে প্লাস প্লাস, ঠিক আছে। আচ্ছা এখন তোমরা চিন্তা করো সেকেন্ড কোয়াড্রেন্টের ক্ষেত্রে এইদিকে যেহেতু আসতেছো বাম দিকে তার মানে এটা হচ্ছে মাইনাস, এখন উপরের দিকে উঠতেছো তার মানে এটা কি প্লাস, তো না এখানে একটা পয়েন্ট, তাহলে এটা হচ্ছে কি আমাদের মাইনাস প্লাস, গুড। তারপর এখানে একটা পয়েন্ট চিন্তা করো তাহলে এটা কি হবে দেখো তো, এখানে দেখো এইদিকে আসতেছো মানে কি তুমি বাম দিকে আসছো তার মানে মাইনাস, নিচের দিকে নামতেছো তার মানে আউটো মাইনাস, তার মানে কি মাইনাস মাইনাস। তারপর এখানে চিন্তা করো এখানে একটা পয়েন্ট যদি তুমি চিন্তা করো তাহলে এটা দেখো তো কি হবে, এদিকে যাচ্তেছো প্লাস, এদিকে নামতেছো মানে মাইনাস, তার মানে এটা হচ্ছে আমাদের প্লাস মাইনাস। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। তো তার মানে আমরা বুঝতে পারলাম যে এই যে চারটা কোয়াড্রেন্টে ফার্স্ট কোয়াড্রেন্টটা হচ্ছে প্লাস প্লাস, সেকেন্ড কোয়াড্রেন্টটা হচ্ছে মাইনাস প্লাস এবং থার্ড কোয়াড্রেন্ট হচ্ছে মাইনাস মাইনাস এবং ফোর্থ কোয়াড্রেন্ট হচ্ছে প্লাস মাইনাস, ঠিক আছে। আচ্ছা এখন যদি আমি তোমাদেরকে বলি যে সাপোজ এই পয়েন্টটা তোমরা প্লট করো, এই পয়েন্টটা প্লট করো বলতে ধরুন আমি বললাম থ্রি কমা টু, এই পয়েন্টটা তোমরা কি করো প্লট করো, গ্রাফ পেপারে প্লট করো, তখন তোমরা কিভাবে প্লট করবা সেটা একটা চিন্তা করো, একটা জিনিস চিন্তা করো দেখো তো আমরা যখনই প্রথম পয়েন্টটা নিতেছি সেটা কোনটার পয়েন্ট হচ্ছে দেখো তো এক্স এর কোঅর্ডিনেট, তার মানে এটা প্রথম যেটা হবে সেটা হচ্ছে আমাদের এক্স এর কোঅর্ডিনেট, এক্স কোঅর্ডিনেট, ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখো পরবর্তীতে যেটা আমাদের টু, মানে পরবর্তীতে যখন উপরে উঠতেছে তার মানে সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমাদের ওয়াই এর কোঅর্ডিনেট, ঠিক আছে? তাহলে ওয়াই কোঅর্ডিনেট, আমি মনে হয় বিষয়টা বোঝাতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন দেখো প্রথমটা হচ্ছে আমাদের এক্স কোঅর্ডিনেট, দ্বিতীয়টা হচ্ছে আমাদের ওয়াই কোঅর্ডিনেট। তার মানে এখন যদি তুমি গ্রাফ পেপারে এটা যদি প্লট করো, মানে তোমার যে গ্রাফ পেপার সেটাতে যদি তুমি প্লট করো, তাহলে তুমি কিভাবে চিন্তা করবা যে এই বরাবর তো আমার এক্স এক্সিস, ভালো কথা, এ বরাবর হচ্ছে আমাদের এক্স এক্সিস, এই বরাবর হচ্ছে আমাদের এক্স এক্সিস এবং এই বরাবর হচ্ছে আমাদের ওয়াই এক্সিস। তাইলে এটা হচ্ছে আমাদের এক্স এক্সিস, এটা হচ্ছে আমাদের ওয়াই এক্সিস। তাহলে এই বরাবর যদি হয় তাহলে এখন আমাদের পয়েন্টটা যেমন suppose as for example one two three, তার মানে এক্স এক্সিস বরাবর আমি তিন করে গেলাম, এখানে থেমে গেলাম। তারপর ওয়াই এক্সিস বরাবর কতটুকু উপরে উঠবো, দুই ঘর, তার মানে এখানে ওয়ান, এখানে ধরো টু, এই পয়েন্টটা হচ্ছে আমাদের থ্রি কমা টু। আশা করি গ্রাফ পেপার এই জিনিসটা প্লট করতে পারবা। তাহলে দেখো এটা যে ফার্স্ট কোয়াড্রেন্ট আমরা কিভাবে বুঝতে পারবো যে এই দুইটাই হচ্ছে প্লাস প্লাস, তার মানে এর জন্য এটা ফার্স্ট কোয়াড্রেন্টে। আশা করি এই টপিকটা এতটুকু তোমরা বুঝতে পারছো। তার মানে রেক্ট্যাঙ্গুলার কার্টেসিয়ান কোঅর্ডিনেটস জিনিসটা আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমাদের সেকেন্ড যে টপিকটা ছিল সেটা হচ্ছে যে ডিস্টেন্স বিটুইন টু পয়েন্ট। তাহলে এখন চিন্তা করো আমি এটা একটা পয়েন্ট নিলাম, এটা একটা পয়েন্ট নিলাম, তো এই পয়েন্টটা অবশ্যই কি হবে, এটা হবে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা ধরলাম আমরা এক্স টু ওয়াই টু, ঠিক আছে? আচ্ছা, তাইলে ফার্স্ট আমরা তোমাদেরকে আমি অলরেডি বলছিলাম প্রথমে যেটা থাকে সেটা অবশ্যই এক্স এর কোঅর্ডিনেট এবং পরবর্তী যেটা থাকে সেটা হচ্ছে ওয়াই এর কোঅর্ডিনেট, ঠিক আছে? তাহলে এখানেও সেম, যেহেতু এটা ফার্স্ট পয়েন্ট এর জন্য আমরা ধরলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা যেহেতু সেকেন্ড পয়েন্ট এর জন্য এটাকে ধরলাম এক্স টু ওয়াই টু। আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন দেখো আমরা জানি এই পয়েন্টটা যদি আমাদেরকে যেতে হয় তাহলে দেখো এই বরাবর আমাদের কতটুকু আসতে হবে, এক্স ওয়ান, এটা আমি লিখছি ডটেড করে। তারপর এই উপরে কতটুকু উঠতে হবে ওয়াই ওয়ান পরিমাণ, এই জন্য ওয়াই ওয়ান আমি লিখছি। সেম ভাবে এক্স টু ওয়াই টু তে আমি যদি যেতে চাই তাহলে আমরা দেখো এক্স অক্ষ বরাবর কতটুকু যাবো, এতটুকু যাবো, সেটা হচ্ছে আমাদের এক্স টু, ঠিক আছে? এবং উপরে ওঠার জন্য আমাদের কতটুকু উঠতে হবে ওয়াই টু, ওয়াই টু পরিমাণ উঠতে হবে, এই জন্য এই যে ডটেড লাইনের পরিমাণ সেটা আমরা কত লিখছি ওয়াই টু। আচ্ছা ঠিক আছে, তো এতটুকু যদি হয় আমাদের এক্স টু এবং এতটুকু যদি হয় আমাদের এক্স ওয়ান, ঠিক আছে? আচ্ছা, কিন্তু আমাদেরকে বের করতে বলছি কি যে ডিস্টেন্স বিটুইন টু পয়েন্ট, তার মানে এই যে দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্টের মধ্যে আমাদেরকে কি বের করতে হবে, এই যে ডিস্টেন্সটা আমি ব্লু কালারে করে যেটা লিখতেছি সেটা হচ্ছে এই ডিস্টেন্সটা আমাদেরকে বের করতে বলছে, ঠিক আছে? তো এই ডিস্টেন্সটা আমরা বের করব। আচ্ছা, এই ডিস্টেন্সের একটা নাম দিয়ে দিলাম, ধরে নাও আমরা ডি, এজ ফর এক্সাম্পল এই ডিস্টেন্সের নামটা আমি কি দিয়ে দিলাম ডি। আচ্ছা, এখন একটা জিনিস চিন্তা করো, আমরা এখানে একটা ত্রিভুজ আঁকতে পারি কিনা একটু চিন্তা করো তোমরা। ধরো নাও এটাকে নাম দিলাম এ, এটা বি, এটা দিয়ে দিলাম সি, ঠিক আছে? একটা এবিসি একটা ট্রায়াঙ্গেল হয়ে গেল, ঠিক আছে? এবিসি যে ট্রায়াঙ্গেলটা হয়েছে, এখন দেখো একটা জিনিস চিন্তা করো, আমাদের এই এবিসি ট্রায়াঙ্গেলের এই যে ডিটা চিন্তা করো, এটা যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হয় তাহলে এটা চিন্তা করো তো এই যে ডি, ডিটা কি হবে আমাদের হাইপোটেনাস, তারপর এটা কি হবে এই যে বিসিটা সেটা হবে আমাদের বেস এবং এসিটা হবে আমাদের হাইট। তাহলে এখন একটা জিনিস চিন্তা করো, আমরা যদি কোনোভাবে হাইট আর বেসটা জেনে ফেলি তাহলে তো আমরা এই যে পিথাগোরাসের যে থিওরাম সেটা ইউজ করে কিন্তু ডি এর মানটা ইজিলি বের করতে পারি। তাহলে এখন একটা জিনিস চিন্তা করো, এই এতটুকুর হাইট কতটুকু হবে তোমরা আসলে আমার একটু বলো তো, চিন্তা করো এই সম্পূর্ণটা কত ওয়াই টু, আর এতটুকু কত ওয়াই ওয়ান। তার মানে আমি আবার বলতেছি, দেখো এই সম্পূর্ণটা হচ্ছে আমাদের ওয়াই টু, চিন্তা করো, এবং এতটুকু হচ্ছে আমাদের, এই যে আমি আবার ব্লু ব্লু কালার করে লিখতেছি, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে ওয়াই ওয়ান। তাহলে দেখো ওয়াই টু থেকে যদি ওয়াই ওয়ান বাদ দাও তাহলে আমরা কিন্তু এত এইটার পরিমাণ পেয়ে যাই, সেটা হচ্ছে কত Y two minus Y one. আশা করি এতটুকু বুঝতে পারছো, Y two minus Y one. এখন একটা জিনিস চিন্তা করো, এটা হচ্ছে এতটুকু কত আমার এক্স টু এবং এতটুকু কত এক্স ওয়ান। তাহলে দেখো তো এতটুকু ডিস্টেন্সটা যদি আমি বের করতে চাই সেটা কত হবে X two minus X one. আশা করি বুঝতে পারছো। এইটা যদি X two minus X one হয় এটা কত হবে X two minus X one. তাহলে আমরা বেজও পেয়ে গেলাম, সেটা হচ্ছে X two minus X one. আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা একটু একটা জিনিস লিখবো, এখান থেকে একটা লিখবো যে from A B C triangle, from A B C triangle, from A B C triangle আমরা কি লিখতে পারি দেখো তো, ফ্রম এবিসি ট্রায়াঙ্গেল আমরা এবিসি ট্রায়াঙ্গেল থেকে লিখতে পারি যে সেটা হচ্ছে যে এখানে এবিটা হচ্ছে আমাদের hypotenuse, A B equal to D, D equal to তোমরা আমরা লিখতে পারি যে হাইপোটেনাস, ঠিক আছে, হাইপোটেনাস। তারপরে এখানে আমরা বিসি, বিসি ইকুয়াল টু আমরা লিখতে পারি যে সেটা হচ্ছে যে আমাদের X two minus X one, বা এটাকে আমরা বলতে পারি বেস, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে আবার বলতে পারি এসি, এসিটা হচ্ছে আমাদের Y two minus Y one, যেটাকে আমরা বলতে পারি হাইট। আচ্ছা, তাহলে এতটুকু আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা যদি পিথাগোরাসের থিওরাম ইউজ করি, তাহলে পিথাগোরাস পিথাগোরাস যদি আমরা ইউজ করি পিথাগোরাসের থিওরাম, তাহলে পিথাগোরাসের থিওরাম থেকে যদি এটা যদি আমরা ইউজ করি থিওরাম, সেটা হচ্ছে কি পিথাগোরাসের থিওরামটা যদি আমরা ইউজ করি যে আমরা জানি হাইপোটেনাস স্কোয়ার মানে হচ্ছে D square equal to base square, base square মানে হচ্ছে তোমার X two minus X one whole square plus height square মানে Y two minus Y one whole square. আশা করি এতটুকু বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে আমরা এখন যদি আমরা জানি যে স্কোয়ার সরাতে হলে আমাদেরকে কি করতে হয়, স্কোয়ার সরাতে আমাদের বোথ সাইডকে কি করতে হয়, রুট করতে হয়। তাহলে ডি ইকুয়াল টু আমরা বলতে পারবো root over X two minus X one plus Y two minus Y one whole square. এইটাই হচ্ছে আমাদের দুইটা পয়েন্টের যে এই যে আমি এতটুকু এত সময় যা বুঝাইলাম সেটা হচ্ছে এই যে টপিকটা আমি বুঝাইলাম সেটা হচ্ছে আমাদের ডিস্টেন্স বিটুইন টু পয়েন্ট, এবং এই ফর্মুলা দ্বারা আমরা কিন্তু অনেকগুলো ম্যাথ করবো, ঠিক আছে। এই যে formula X two minus root over X two minus X one whole square plus Y two minus Y one whole square, এই ফর্মুলা দিয়ে আমরা কিন্তু যে দুইটা পয়েন্ট যদি দেওয়া থাকে সেটা যদি ডিস্টেন্স বের করতে বলে সেটা আমরা বের করবো। আচ্ছা, তো আমরা অলরেডি এই যে বেসিকটা আজকে আমি যেটা যতটুকু তোমাদেরকে দিছিলাম যে দুইটা বিন্দুর কিভাবে মধ্যবর্তী দূরত্ব বের করতে হয়, তারপরে কার্তেশীয় স্থানাঙ্কে আমরা কিভাবে আমাদের যে পয়েন্টগুলো বসাবো, ঠিক আছে, সেই জিনিসটা অলরেডি আমি তোমাদেরকে বুঝাইছি। তাহলে এখানে দেখো আমাদের যে এক্সাম্পল ওয়ান, এখন আমরা এক্সাম্পল করি যেন আমাদের যেন জিনিসটা আমরা কতটুকু বুঝতে পারছি সেটা যাচাই করার জন্য, ঠিক আছে। তাহলে আজকের যে এক্সাম্পল ওয়ানটা সেটা হচ্ছে দেখো find the distance between two point, মানে আমাদের যে দুইটা বিন্দু দেয়া থাকবে সেই দুইটা বিন্দু দেয়া আছে সেই দুইটা বিন্দুর মধ্যবর্তী যে দূরত্বটা সেটা বের করতে আমাদেরকে বলছে।
আচ্ছা, তো অলরেডি আমি তোমাদেরকে ডিস্টেন্সের ফর্মুলা শিখিয়েছি, সেটা হচ্ছে root over x two minus x one whole square plus y two minus y one whole square, সেটা আশা করি তোমরা জানো, ঠিক আছে? তো তোমরা এটা এভাবে কিভাবে করবা যে তোমরা দেখতেছো যে এখানে দুইটা পয়েন্ট দেওয়া আছে আমাদের, দুইটা পয়েন্ট কি কি দেওয়া আছে, একটা আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এটা হচ্ছে আমাদের এক্স টু ওয়াই টু, ঠিক আছে? তাহলে এ নাম্বারটা আমি বলতেছি, তাহলে এ নাম্বারটা খেয়াল করো আমরা কিভাবে করতে পারি যে আমাদের এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এবং এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে x one y one x two y two এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা ফর্মুলা জানি যে ডিস্টেন্স ইকুয়াল টু, ডিস্টেন্স বের করার ফর্মুলা কি দুইটা পয়েন্টের, তাহলে ডিস্টেন্স ইকুয়াল টু তুমি লিখে ফেলবা just root over root over of x two minus x one whole square plus y two minus y one whole square, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা যদি এখানে এক্স এক্স যে এক্স টুর মানটা বসাই সেটা কত, এক্স টুর মানটা হচ্ছে এখানে ফোর, তাহলে ফোর মাইনাস এক্স ওয়ান হচ্ছে টু, তাহলে whole four minus two whole square, এবং ওয়াই টু কত সিক্স এবং ওয়াই ওয়ান হচ্ছে থ্রি হোল স্কোয়ার, তাহলে ফোর মাইনাস টু মানে টু, টু কে হোল স্কোয়ার করলে কত হবে আমাদের ফোর, এবং আমাদের যদি এখানে থ্রি আসবে থ্রি থেকে স্কোয়ার করলে নাইন, তাহলে আলটিমেটলি আমাদের আনসারটা হবে রুট ওভার থার্টিন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রুট ওভার থার্টিন, এটা হচ্ছে আমাদের ডিস্টেন্স, ঠিক আছে? তাহলে এই দুইটা পয়েন্টের মধ্যবর্তী যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে root over thirteen square unit, এটা তোমরা বলতে পারো, ঠিক আছে? তাহলে আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। আচ্ছা ঠিক আছে, তারপরে যে জিনিসটা দেখো এখন বি নাম্বারটা আশা করি তোমরা পারবা। তাহলে আমি একটু তোমাদেরকে সি নাম্বারটা একটু করে দেখাই। তাহলে বি নাম্বারটা তোমরা নিচে করলা, এখন আমি সি নাম্বারটা করে করে দেখাচ্ছি, যেখানে আমাদের দুইটা পয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে আমাদের বি কমা এ। আচ্ছা, তাহলে একটা পয়েন্ট এটা এবং একটা পয়েন্ট এটা, তো এটা কি এক্স, এখানে এক্স ওয়ান কি এ এবং ওয়াই ওয়ান কি ভি, সেম ভাবে এখানে এক্স টু কি ভি এবং ওয়াই টু কি এ। তাহলে এই এই জিনিসটা তোমরা জানো। তাহলে এখন তোমরা ডিস্টেন্সের ফর্মুলা ইউজ করো। ডিস্টেন্সের ফর্মুলা কি হবে? ডিস্টেন্সের ফর্মুলা আর কিছুই না, আমরা এইমাত্র একটু একটু আগে লিখছি সে root over x two minus x one, তাহলে এক্স টু এখানে v minus a whole square plus y two হচ্ছে এখানে a a minus b whole square. এই জিনিসটা জাস্ট নর্মালি লিখবা। তারপরে দেখো নর্মালি লেখার পর এখন দেখো এখানে একটা ফর্মুলা ইউজ করতে পারি আমরা, যে আমরা ছোটবেলায় শিখছিলাম যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এখানে এটা কিন্তু এখানে ভি, ঠিক আছে? তাহলে v square minus two a b plus a square, ঠিক আছে? কারণ হচ্ছে ভি স্কোয়ার আমরা জানি কি, তাহলে a square minus a square minus two a b plus b square, ঠিক আছে? আচ্ছা, তো সেম ভাবে এইটা তো ইউজ করবা, a square minus two a b plus b square. এখন দেখো প্লাস এর স্কোয়ার প্লাস এর স্কোয়ার কয়টা হয়ে গেল আমাদের দুইটা টু এ স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি না এটা থেকে টু এ স্কোয়ার, এখানে দেখো মাইনাস কত লিখতে পারি ফোর এ বি, এবং কি লিখতে পারি প্লাস টু বি স্কোয়ার, দুইটা বি স্কোয়ার, ঠিক আছে? এখান এখান থেকে আমরা কি কমন নিতে পারি বলতো?
সবগুলা থেকে টুটা কমন নিতে পারি। তাহলে আমরা টু কমন নিই, a square minus two a b plus b square. দেখো তো এখানে এটা আবার একটা ফর্মুলা হয়ে গেছে কিনা, এটা একটা ফর্মুলা হয়ে গেছে। সেই ফর্মুলাটা কি তোমরা এখানে একটু লিখবা, যেখানে টু এটা হয়ে গেছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন রুট স্কোয়ারে কাটা যায়, কিন্তু এখানে তো ভিতরে একটা রুট টু থাকবে, তাহলে root two a minus b, এটা হচ্ছে আমাদের ডিস্টেন্স, এটা হচ্ছে আমাদের কি ডিস্টেন্স। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তার মানে দেখো এই এই জিনিসটা হচ্ছে খুবই সহজ, যে ফাইন্ড the, যখনই আমাদের এই টাইপের কোনো কোয়েশ্চেন করবে, যে ধরো না find the distance distance between two points, ঠিক আছে, find the distance between two points, এই টাইপের কোয়েশ্চেন যখন করবে তখন আমরা কিভাবে ফর্মুলাটা জানি যেটা, সেই ফর্মুলাটা ইউজ করে কিন্তু এই ম্যাথটা করতে পারবো, ঠিক আছে। আশা করি এতটুকু বুঝতে পারছো। আচ্ছা ঠিক আছে, এখন দেখো আমরা অলরেডি আমরা এক্সাম্পল ওয়ানটা করছি কি যে ডিস্টেন্স বিটুইন টু পয়েন্ট এই রিলেটেড কিছু ম্যাথ করছিলাম, যেখানে আমরা যে এক্সাম্পল ছিল একটা ছিল two three and four six এগুলো, ঠিক আছে। এখন আমরা যে টপিকটা মানে সেকেন্ড যে এক্সাম্পলটা করবো সেটা হচ্ছে যে দেখো the three vertex of a triangle, এখানে আমাদের কোয়েশ্চেনটা কি বলছে সেটা দেখো, the three vertex of a triangle are, A হচ্ছে তোমার এ পয়েন্ট হচ্ছে two comma minus four, B হচ্ছে তোমার মাইনাস ফোর কমা ফোর এবং সি হচ্ছে তোমার থ্রি কমা থ্রি, ঠিক আছে, রেসপেক্টিভলি এটা দেয়া আছে। তারপরে আমাদের প্রথমে কি বলছে দেখো, ড্র the triangle, ট্রায়াঙ্গেলটা আমাদের কি করতে বলছে, ড্র করতে বলছে, ঠিক আছে। তাহলে আমাদের কি কি করতে হবে, আমাদের যে গ্রাফ পেপার যেটা আছে সেটাতে আমাদের কি কি করতে হবে, এই পয়েন্টগুলো কি করতে হবে, প্লট করতে হবে। তাহলে আমরা কি করি, একটা গ্রাফ পেপার আঁকি, এটা হচ্ছে আমাদের এক্স এক্সিস, এটা হচ্ছে আমাদের ওয়াই এক্সিস, তার মানে এটা হচ্ছে আমাদের এক্স এক্সিস এবং এটা হচ্ছে আমাদের ওয়াই এক্সিস। আশা করি এতটুকু বুঝতে পারছো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা হচ্ছে আমাদের এক্স এক্সিস এবং একটা হচ্ছে আমাদের ওয়াই এক্সিস। আচ্ছা, এবং এটা হচ্ছে কত পয়েন্ট বলতো, টু কমা মাইনাস ফোর। তার মানে একটা জিনিস চিন্তা করো, আমি বলছি ফার্স্ট এরটা হচ্ছে আমাদের এক্স এর কোঅর্ডিনেট এবং সেকেন্ডটা হচ্ছে আমাদের মাইনাস মানে সেকেন্ডটা হচ্ছে আমাদের ওয়াই এর কোঅর্ডিনেট। তার মানে এখানে টুটা হচ্ছে এক্স আর মাইনাস ফোরটা হচ্ছে আমাদের ওয়াই। তাহলে এখন দেখো এক্স এ আমরা যেহেতু এটা পজিটিভ, তার মানে আমাদের এই দিকে যাবে, ডান দিকে যাবে, তার মানে এখান থেকে এই ধরে নিলাম এটা হচ্ছে টু এবং মাইনাস ওয়ান মানে নিচের দিকে, ধরে নেন এখানে হচ্ছে মাইনাস ফোর। তাহলে এটা হচ্ছে আমাদের একটা পয়েন্ট, সেটা হচ্ছে এ পয়েন্ট, যেটা হচ্ছে two comma minus two comma minus four. আশা করি এটা বুঝতে পারছেন। আচ্ছা, এখন দেখো বি পয়েন্ট হচ্ছে আমাদের মাইনাস ফোর কমা ফোর, তাহলে মাইনাস ফোর এই দিকে হবে, বাম দিকে মাইনাস ফোর এবং উপরের দিকে এবং ফোর। তাহলে হচ্ছে আমাদের B point minus four comma four. আশা করি এটা বুঝতে পারছো। এবং সি পয়েন্ট হচ্ছে থ্রি কমা থ্রি, এটা যদি টু, এটা ধরো থ্রি এবং এটাও ধরো কি, এটা ধরো থ্রি। এটা হচ্ছে আমাদের সি পয়েন্ট, সেটা হচ্ছে থ্রি কমা থ্রি। এখন দেখো এই তিনটা পয়েন্টকে যদি আমি যোগ করি, আমি এই তিনটা পয়েন্টকে যদি আমরা যোগ করি তাহলে দেখো আমরা একটা কি পাবো, ট্রায়াঙ্গেল পাবো। তাহলে এটা আমরা যোগ করতেছি, একটা পয়েন্ট, একটা পয়েন্ট, একটা তাহলে দেখো আমাদের প্রথম যে টাস্ক যেটা ছিল যে ড্র the triangle, সেই ড্র the triangle আমাদের হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমাদেরকে কি বের করতে বলছে, এন্ড শো that, আমাদেরকে দেখাতে হবে যে এটা একটা আইসোস্কেলস ট্রায়াঙ্গেল। এখন একটা জিনিস বোঝার চেষ্টা করো, এই আইসোস্কেলস মানেটা কি? আইসোস্কেল মানে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এটা আমরা নামেই বুঝতে পারতেছি, সম মানে কি সমান, সম মানে কি রে সমান, আর দ্বি মানে কি দুই, ঠিক আছে, আর বাহু মানে কি এই যে আমাদের ভার্টেক্স বা শীর্ষতল যেগুলা, ঠিক আছে। তার মানে দুইটা বাহু সমান, যে ত্রিভুজে দুইটা বাহু সমান সেটাকে আমরা কি বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, তাহলে এখানে দেখো এই আইসোস্কেল ট্রায়াঙ্গেল সেটা প্রুভ করার জন্য আমাদের কি কি করতে হবে, এই এসি ডিস্টেন্সটা বের করতে হবে, বিসি ডিস্টেন্সটা বের করতে হবে এবং এবি ডিস্টেন্সটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন দেখো এবি বিসি এসি এই যে ডিস্টেন্স বের করা অলরেডি আমি ফর্মুলা তোমাদেরকে শিখাই ফেলছি, অলরেডি একটু আগে তোমাদেরকে শিখাইছি, সেটা হচ্ছে যে root over x two minus x one whole square plus y two minus y one whole square, এটা বসে আমরা এখানে বের করব। আচ্ছা, তাহলে দেখো আমি তোমাদেরকে বলছিলাম যে আমরা কি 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 বের করব এখন, যে ডিস্টেন্স গুলো, যেমন এসি ডিস্টেন্স, বিসি ডিস্টেন্স এবং এবি ডিস্টেন্স। তো দেখো আমরা ডিস্টেন্স গুলো বের করলাম, ডিস্টেন্স গুলো বের করে দেখো তো এবি এসি বিসি একটা পেলাম আমরা টেন, একটা পেলাম রুট ফিফটি, আর একটা পেলাম রুট ফিফটি। তাহলে দেখো দুইটা বাহুর ডিস্টেন্সটা কি আসছে আমাদের সেম আসছে। তাহলে যেহেতু দুইটা বাহুর ডিস্টেন্স আমার কি আসছে সেম আসছে, মানে লেন্থটা সেম আসছে, তাহলে আমরা বলতে পারি না যে এটা একটা আইসোস্কেল ট্রায়াঙ্গেল। তাহলে এটাকে আমরা বলবো যে একটা আইসোস্কেলস ট্রায়াঙ্গেল। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এখন আমরা যেটা শুরু করবো সেটা হচ্ছে আমাদের এক্সাম্পল থ্রি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এক্সাম্পল থ্রিতে আমাদেরকে কি বলছে, এক্সাম্পল থ্রিটা হচ্ছে আমাদের দেখো আমাদের তিনটা পয়েন্ট দেওয়া আছে, সেটা হচ্ছে এ হচ্ছে টু কমা ফাইভ, বি হচ্ছে minus one comma one and C হচ্ছে তোমাদের টু কমা ওয়ান। এগুলো হচ্ছে আমাদের ভার্টিক্স অফ এ ট্রায়াঙ্গেল, ঠিক আছে। এখানে হয়তো বা সরি এখানে একটা টাইপিং আমার লেখার মিস্টেক হয়েছে যে এখানে হবে three three vertex of triangle. আচ্ছা ঠিক আছে, এখন দেখো এখানে আমাদেরকে প্রথমে বলছে যে ড্র the triangle, তার কি আগের মতো আগে যে ম্যাথটা করছে আমাদের সেকেন্ড এক্সাম্পল, এই যে এখানে করছিলাম যে একটা ট্রায়াঙ্গেল আমাদের আঁকছিলাম, সেই ট্রায়াঙ্গেলটা এখানে আবার আঁকতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, গ্রাফিকটা কি করতে হবে, প্লট করতে হবে, ঠিক আছে। তাহলে আগে আমরা একটা কি করি, গ্রাফ প্লট করি, গ্রাফ পেপারে এই পয়েন্টগুলো কি করবো আমরা প্লট করবো, ঠিক আছে। তাহলে আমরা এটা করি আগে, দেখো তাহলে এটা হচ্ছে আমাদের এক্স এক্সিস, তোমরা সবাই জানো সেটা হচ্ছে আমাদের এক্স এক্সিস, এবং ভার্টিক্যালি যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের ওয়াই এক্সিস। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এখন দেখো কি কি আছে, টু কমা ফাইভ, তার মানে এই ধরনের এটা হচ্ছে টু পয়েন্ট কমা টু, এটা হচ্ছে টু পয়েন্ট এবং এই উপরে ধরে এতটুকু হচ্ছে আমাদের ফাইভ, ঠিক আছে। তাহলে এ হচ্ছে টু কমা ফাইভ, তারপর হচ্ছে মাইনাস ওয়ান কমা ওয়ান, তার মানে এইদিকে মাইনাস ওয়ান এবং উপরের দিকে কি ওয়ান, তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা কি পয়েন্ট, সেটা হচ্ছে বি, সেটা হচ্ছে মাইনাস ওয়ান কমা ওয়ান। আশা করি এটাও বুঝতে পারছো। এবং সি হচ্ছে টু কমা ওয়ান, তার মানে আবারও সেম, এখানে টু এবং এখানে ওয়ান, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের সি পয়েন্ট, সেটা হচ্ছে টু কমা ওয়ান। তো এখন দেখো তিনটা যদি আমরা যোগ করি, তিনটা আমরা কি করবো যোগ করবো, তাহলে এ সি যোগ করলাম, তারপরে বিসি আমরা যোগ করলাম এবং এসি আমরা যোগ করলাম। তাহলে দেখো একটা জিনিস চিন্তা করো, আমরা একটা কি পেলাম? ট্রায়াঙ্গেল পেলাম। এখন আমাদেরকে বলছে আমরা ড্র the triangle, এটা আমরা করে ফেললাম, আমরা ট্রায়াঙ্গেলটা ড্র করে ফেললাম, কিন্তু আমাদেরকে দেখাইতে বলছে কি দেখো, show that it is a right angle triangle. তার মানে রাইট অ্যাঙ্গেল মানে হচ্ছে আমাদের এটা দেখাতে হবে যে এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজে একটা কোণ কি হয়? নাইনটি ডিগ্রি হয়। অথবা আমরা কি জানি যে আমাদের যে অতিভুজ, এই অতিভুজ স্কোয়ার এটার মান কি হবে আমাদের লম্ব ভূমি স্কোয়ার প্লাস কি হবে লম্ব স্কোয়ার। এইটা যদি তুমি দেখাইতে পারো তাহলে আমাদের কি ম্যাথটা সলভ হয়ে যাবে, ঠিক আছে? কারণ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে এটা হচ্ছে hypotenuse square equal to base square plus height square. আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ হওয়ার একটা কি কন্ডিশন। আচ্ছা, এখন দেখো আমরা কি করব, লেন্থ আবারও বার করব, যে এবি লেন্থ কিভাবে বের করব। তোমরা জানো যে লেন্থ বের করার ফর্মুলাটা কি, root over root over x two minus x one whole square plus y two minus y one whole square. তাহলে দেখো এবি পয়েন্ট মানে এই দুইটা পয়েন্ট, তার মানে এখন চিন্তা করো এক্স টু ধরলাম এইটা, তার মানে আমাদের দেখো কি হবে মাইনাস ওয়ান, তারপরে এক্স ওয়ান হচ্ছে যে two minus two whole square plus y two ধরে নাও হবে, যেহেতু এখানে মাইনাস ওয়ান এইটা হবে ওয়াই টু, তার মানে ওয়ান মাইনাস কত ফাইভ হোল স্কোয়ার। আশা করি এতটুকু বুঝতে পারছো। রুট করে ফেলবা, ঠিক আছে? রুট করলে দেখো কি আসতেছে, একটা জিনিস চিন্তা করো, এখানে আসবে আমাদের মাইনাস থ্রি, ঠিক আছে? মাইনাস থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, এখানে আসবে আমাদের কত মাইনাস ফোর, তার মাইনাস ফোর কে হোল স্কোয়ার করলে কত হবে সিক্সটিন, তার মানে আমাদের আলটিমেটলি আসছে রুট ওভার টোয়েন্টি ফাইভ। কিন্তু আমাদের তো দরকার না এবি দরকার না, আমাদের দরকার কি এবি স্কোয়ার। তাহলে এবি যদি এটা হয় তাহলে এবি স্কোয়ারটা কি হবে, আমরা কি করবো বর্গ করে ফেলবো, বর্গ করলে কি হবে রুট স্কোয়ার কি হয়ে যায় কাটা যায়, তাহলে এবি স্কোয়ার কত টোয়েন্টি ফাইভ, এবি স্কোয়ারটা কত আসবে টোয়েন্টি ফাইভ। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। সেম ভাবে তোমরা কি কি বের করবা, বিসি এবং এসি এই দুইটা মান বের করবা। তাহলে দেখো আমরা অলরেডি বের করে ফেলছি, বিসিটাও বের করলাম এসিও বের করলাম। এখন একটা জিনিস চিন্তা করে দেখো আমাদের বিসির মানটা কি পেলাম আমরা রুট ওভার নাইন, কিন্তু আমাদের দরকার বিসি স্কোয়ার, আমাদের দরকার কি রে বিসি স্কোয়ার, তাহলে আমরা বিসি স্কোয়ার কত পেলাম নাইন। আচ্ছা, এখন আমাদের এসি মানটা ঠিক সেম ভাবে বের করছি, সেটা হচ্ছে রুট সিক্সটিন, কিন্তু আমাদের তো এসি দরকার না, আমাদের দরকার এসি স্কোয়ার, তাহলে এসি স্কোয়ারটা কত হবে সিক্সটিন। এখানে আমাদের একটা আমার একটা টাইপিং মিস্টেক হবে, এখানে সি হবে, ঠিক আছে? তাহলে A B square equal to B C square plus A C square. আশা করি এটা বুঝতে পারছো। এখন চিন্তা করো এবি স্কোয়ারের মানটা আমরা কত পেয়েছি টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, এটা আমাদের কি লেফট হ্যান্ড সাইড, এবং রাইট হ্যান্ড সাইড হচ্ছে B C square plus A C square. B C স্কোয়ারটা কত নাইন এবং এসি স্কোয়ারটা কত হচ্ছে সিক্সটিন, এই দুইটা যোগ করলে দেখো তো কত হয় টোয়েন্টি ফাইভ। তার মানে বলা যায় না যে right hand side equal to left hand side, তার মানে এই শর্তটা যেহেতু মানছে, this condition is fulfil, that is why it is a it is a right angle.